আমাদের গ্রাম বাংলার কি মায়াবী পরিবেশ, চারিদিকে সরিষা আর সরিষা, মাঝে একটি মাত্র দোকান। দোকানে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। এখানে আসতে হলে আপনার নিজস্ব বাইক থাকা খুব জরুরি, কারণ আশেপাশে রাস্তায় কোনো গাড়ি চলে না, অনেক দূর পায়ে হেঁটে গিয়ে গাড়িতে উঠতে হয়। আমি 2021 সালে একবার এখানে গেছিলাম, আর যাওয়া হয় নাই। তো অনেকবার ভাবছি যে যাব যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠে নাই, সময় হয় নাই বা অনেক ভিতরে। কিন্তু আমি দু একদিন আগে একটা ফটোশ্যুটের কারণে এখানে গিয়েছি, গিয়ে দেখি যে মানে আমাকে ক্লায়েন্ট বলছে যে এই লোকেশনটায় যেতে। তো আমি গেলাম, গিয়ে দেখি যে সেই জায়গাটা। পরে ভাবলাম যে কিছু সময় এখানে কাটিয়ে যাই। আর এখানে সন্ধ্যার দিকে হচ্ছে একদম বিকালবেলায় গরম গরম সিঙ্গারা পাওয়া যায়। এই পরিবেশে বসে সিঙ্গারা খাওয়ার মজা একটা আলাদা। আর চারিদিকে একদম হলুদ আর সবুজ, চারিদিকেই একদম যেদিকে তাকাবেন সেদিকেই সবুজ হলুদ, মন জুড়িয়ে যায়। আপনি চাইলেই প্রিয় মানুষটাকে নিয়ে এখানে কিছু সময় কাটাতে পারেন, খোলা প্রাকৃতির মাঝে বসতে পারেন, আড্ডা দিতে পারেন।